আসসালামু আলাইকুম, welcome to Medicine Review channel. আজকে আমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণে Calcor D এর গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন। চলুন কথা না বাড়িয়ে Calcor D সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। কোরাল ক্যালসিয়াম 500 এমজি ও ভিটামিন D3 200 IU এর সমন্বয়ে Calcor D ট্যাবলেটটি প্রস্তুত করা হয়। Calcor D এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে Pacific pharmaceutical limited. প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 10 টাকা। নির্দেশনা: যেসব রোগের উপসর্গে Calcor D সেবনের নির্দেশনা দেওয়া হয় তা হল অস্টিওপোরোসিস এর প্রতিরোধমূলক চিকিৎসায় Calcor D সেবনের নির্দেশনা দেওয়া হয়। হাড়ের গঠন ও দাঁতের গঠন সঠিকভাবে হওয়ার জন্য Calcor D সেবনের নির্দেশনা দেওয়া হয়। কোমর ব্যথা, হাত ব্যথা ও জয়েন্টের ব্যথা উপশমের জন্যও এটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। এছাড়া অস্টিওম্যালাসিয়া, টিটানি, হাইপোথাইরয়েডিজম, অস্টিওজেনেসিস এর ক্ষেত্রেও এটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। ক্যালসিয়ামের ঘাটতি পূরণে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সেবনের পরামর্শ দেওয়া হয়। শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় এটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। প্যানক্রিয়াটাইটিস, তীব্র কিডনি অক্ষমতায় ফসফেট বাইন্ডার হিসেবেও এটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে নারীদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণেও এটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। Osteoporosis, osteomalacia, tetany, hypoparathyroidism, osteogenesis এর সবগুলো রোগের চিকিৎসার ক্ষেত্রেই Calcor D সেবনের নির্দেশনা দেওয়া হয়। ফার্মাকোলজি: Calcor D প্রিপারেশনে রয়েছে ক্যালসিয়াম এবং ভিটামিন D3, যেখানে ক্যালসিয়াম কার্বনেট কোরাল উৎস থেকে সংগ্রহ করা হয়। কোরাল থেকে সংগৃহীত ক্যালসিয়াম কার্বনেট এর রাসায়নিক গঠন মানুষের হাড়ের উপাদানের সঙ্গে অধিকতর সঙ্গতিপূর্ণ। কোরাল ক্যালসিয়াম এর ক্যালসিয়াম কার্বনেট অন্যান্য উৎসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, কিন্তু ইহার ক্যালসিয়ামের পরিশোষণ অধিকতর বেশি। ভিটামিন ডি পরিপাকতন্ত্রে ক্যালসিয়াম এর শোষণে ব্যাপক সহায়তা করে এবং শরীরের ক্যালসিয়াম এর ভারসাম্য রক্ষা করে। এছাড়াও হাড়ের বৃদ্ধিতে অস্টিওপোরোসিস এবং এই সংক্রান্ত জটিলতায় ইহার বিশেষ ভূমিকা রয়েছে। মাত্রা ও সেবনবিধি: দৈনিক একটি করে ট্যাবলেট খাবার পর সেবন করতে হবে। তবে ট্যাবলেট গ্রহণের সময় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। যেহেতু বয়স ও শরীরের কন্ডিশনের উপরে ওষুধের মাত্রা ক্রিয়া করে, তাই সেবনের পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
প্রতিনির্দেশনা: Calcor D এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালাপোড়া, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে হাইপার ক্যালসেমিয়া দেখা দিতে পারে। তাই ওষুধটি একবারে 3 মাসের বেশি সেবন করা যাবে না। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে দৈনিক 150 মিলিগ্রাম ক্যালসিয়াম এবং 600 আইইউ এর বেশি সেবন করা যাবে না। তাই গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে Calcor D ওষুধটি সেবনে সতর্কতা অবলম্বন করতে হবে। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।